ওর জন্য আমার যত সয় সম্পত্তি আছে, ওর যত সয় সম্পত্তি সবকিছু বিক্রি করে দেবো, তবু ওকে চিকিৎসা করেন, ওর যেন কোনো সমস্যা না হয়। কি বলেন? হ্যাঁ,
আপনার ওয়াইফকে কোনো ধরনের চিকিৎসা বাদ দেওয়া হয় নাই, কোনো ত্রুটি রাখা হয় নাই। এখন আল্লাহ বিল্লাহ করেন, সেরে যাবে যতদূর সম্ভব।
কিন্তু এভাবে ঢেকে রেখেছেন কেন? এভাবে তো মরা লাশকে ঢেকে রাখে। হ্যাঁ, এভাবে ঢেকে রেখেছেন কেন? উনি কি মারা গিয়েছে? হ্যাঁ,
মনে হয় তো মারাই গিয়েছে।
কি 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 বলতেছেন? হ্যাঁ, আমার বউ মারা গেছে। শান্তা, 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 তুমি এভাবে মারা যেতে পারো না। আরে তুমি দেখো না, তোমার জন্য আমি কত কিছু করেছি, বিদেশি ডক্টরের কাছে দেখাবো সেই প্ল্যান করতেছি, তুমি মারা
গেছো। যাক, পথের কাঁটাটা দূর হয়েছে, আমাদের প্ল্যান সাকসেস। এবার ওর যত টাকা পয়সা সয় সম্পত্তি সব আমাদের নামে করে নিতে হবে তো।
আরে জানেমান, একটু অপেক্ষা করো, মাত্র তো একটা লাশ হয়ে গেল, এবার এটাকে তার কিচ্ছু করবো না, এখানে পচে মরে যাক।
হুম,
আমরা দুজনে টাকা পয়সা চেন টেন, তারপরে জমির যে দলিল আছে না, ওগুলো ওই পাশে আছে, সব নিয়ে দুজনে পালিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে,
আর ওইদিকে ও মরুক, ও তো মরেই গিয়েছে।
মরে গেছে, একে এখান থেকে সরানোর ব্যবস্থা করতে।
আচ্ছা শোনো না,
একটা জিনিস কিন্তু ভালো হয়েছে জানো, এমনিতে মরে গেছে, ভালো হয়েছে। টাকা পয়সা কোথায় রাখছে তাড়াতাড়ি বের করো।
আরে টাকা পয়সা তো আমি জানি, এই দেখো এখানে 4 লক্ষ টাকা আছে।
ও মাই গড, কত টাকা!
হ্যাঁ, আর এগুলো পাশের রুমে আছে।
আচ্ছা, আর দোলের গহনা এগুলো কোথায়? আর তাড়াতাড়ি চলো তো।
আরে শোনো, ওগুলো আমি সিস্টেম করে ব্যাগে করে ওই গেটের বাইরে রেখে দিয়েছি, শুধু এর মরার অপেক্ষায় ছিলাম।
কি? ও আচ্ছা, ও
আচ্ছা জানেমান, চলো আমরা এখানে ওইদিকে গিয়ে একটু রোমাঞ্চ করি। এই দেখো টাকা, সম্পত্তির দলিল, আর এর মধ্যে গহনা আছে।
আর গহনা আছে কেন?
শোনো না, আমাদের আর কোনো কিছু লাগবে না, সবকিছু হাতিয়ে নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন শুধু তুমি আর আমি দুজন মিলে অনেক সুন্দর জীবন যাপন করবো, কেমন? হ্যাঁ,
হ্যাঁ যা বলছো ঠিক আছে, তাহলে এখন দেরি করতেছি না, চলো।
আরে যাবো তো, দাঁড়াও না, কত কষ্ট করে একটাকে মারলাম, এখন দুজন একটু সময় কাটিয়ে তারপরে।
আরে এসব কথা চিন্তা এখন এখানে বসে করলে হবে না।
আরে জানেমান, কোনো চিন্তাই হলো না।
আরে না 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 না, এখানে বসে এসব চিন্তা।